হ্যাঁ এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। Sb Sabiha Vlog and Cooking নতুন আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমি অতি সুস্বাদু এবং মজাদার একটা খাবার তৈরি করব। তার জন্য নিয়ে নিলাম এখানে আমি প্রায় প্রায় পাঁচশো গ্রাম গরুর রানের সলিড মাংস, যেখানে চর্বি বা তেল কিছুই থাকবে না। এটা আমি প্রথমে সুন্দর একদম মিহি করে ব্লেন্ড করে নিব। এই যে দেখতে পাচ্ছেন আমি কতটা সুন্দর করে এটা ব্লেন্ড করেছি, একদম হাতের মধ্যে নিলে মিশে যাচ্ছে। এটা আমি বানাবো চাপলি কাবাব। আর চাক কাবাব খেতেই তো মানে কাবাব মানে তো একদম সুস্বাদু একটা খাবার। তো আমি ছোট যে বলটাই নিয়েছি সেটা আমার হচ্ছে না, তাই আমি একটা বড় বলে নিয়ে নিলাম। নিয়ে এখানে দিয়ে দিলাম পেঁয়াজের কুচি, দিয়ে দিলাম কাঁচামরিচের কুচি, আরও সাথে অ্যাড করব আমি পেঁয়াজের বেরেস্তা। এটা আপনারা আপনাদের পরিমাণ মতো দিবেন। আর এখানে আমি দিয়ে দিলাম প্রায় এক টেবিল চামচ পেঁপে পেস্ট। আর যদি আপনারা চিকেন নেন অবশ্যই এটা স্কিপ করবেন। এখানে আমি দিয়ে দিলাম বেসন চার টেবিল চামচ, দিয়ে দিলাম আদা গুঁড়া আর রসুনের গুঁড়া। এখানে কিন্তু পেস্ট ব্যবহার করা যাবে না, কারণ কাবাবে যদি পেস্ট দেয় তখন কিন্তু একটু পানি ছেড়ে দেয় এর জন্য। আর দিয়ে দিলাম আমার স্পেশাল মশলা, আর সাথে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম জিরা। এখানে কিন্তু আপনারা সবজিও ব্যবহার করতে পারবেন। এই যে আমার হাতে বানানো চিলি ফ্লেক্স, সেটা আমি দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ। আপনারা কিন্তু টমেটো, তারপর হলো আপনার গাজর, ক্যাপসিকাম, এই সব কিছু আপনারা ব্যবহার করতে পারবেন যদি আপনারা ইচ্ছা করেন। আর যদি আপনারা না চান আপনারা আমার মতো বানাতে পারবেন। এখানে কিন্তু আমি গোলাপ জলও দিয়ে দিয়েছি। দিয়ে এটা আমি হাত দিয়ে অনেক সুন্দর করে মেখে চেখে মিশিয়ে নিব। এটা অনেকটা ভালোবাসা দিয়ে মেশাতে হবে। যেমন এই যে দেখেন আমার পুরোটা ডো কত সুন্দর হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন এটা কত সুন্দর করে আমি তৈরি করে নিচ্ছি। এখানে একটা গ্রিল প্যান নিয়ে দিয়ে দিলাম আমি হালকা সয়াবিন তেল, কারণ এটা আমি সটে করবো এখন। এটা ডুবো তেলে ভাজা যাবে না, কোনো কাবাবই কিন্তু ডুবো তেলে ভাজলে এটা টেস্ট আসে না, মানে কিছু কিছু ছাড়া। তো আমি এটা দুই হাত দিয়ে চেপে চেপে এটা আমি দিয়ে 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 দিচ্ছি প্যানে। আপনারাও এইভাবেই দিবেন। তো আপনাদের সুবিধার জন্য এটা আমি আরেকবার করে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন এটা আমি কিভাবে করছি, আপনারাও এইভাবে করবেন। তো একে একে আমি সবগুলো কাবাব এখানে দিয়ে দিব। আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আপনারা দেখবেন ফুল ভিডিওটা। আর Sb Sabiha Vlog and Cooking S নামে যে ইউটিউব চ্যানেল, এটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আমার ভিডিও ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করবেন যদি আপনাদের ভালো লাগে। আর আপনারা আমার পাশে থাকবেন। এই যে দেখুন কাবাবগুলো কত সুন্দর হচ্ছে। এপিট ওপিট করে আমি ফুল কাবাবগুলো পনেরো মিনিট আমি ভেজে নেব। এই যে দেখুন এটা কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক দারুণ হয়েছে। আপনারা হয়তো আজকে দেখেছেন আমি ভাত দিয়ে কিন্তু কাবাবটা খেয়েছি। এটা কিন্তু আপনারা সন্ধ্যার নাস্তায় অথবা ভাতে যেভাবে পোলাও যেভাবে ইচ্ছা খেতে পারেন। কিন্তু আমি এটা কিন্তু ভাত দিয়ে খেয়েছি, কারণ আজকে আমি পোলাও রান্না করিনি, কিছুই করিনি এর জন্য। আর লাস্ট ফিনিশিংয়ে এই যে দেখুন কাঁচা রসুন পেঁয়াজ দিয়ে আপনারা এখানে টমেটো ব্যবহার ব্যবহার করতে পারেন পারেন গার্নিশিংয়ের জন্য। আর আমার ভিডিওটা আজকে এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ আপনাদেরও ভালো রাখুক, আল্লাহ আমাকেও ভালো রাখুক।